আর মা যখন বৃদ্ধ হয়, তখন এই পাঁচটি সন্তানের ক্ষমতা হয় না মাকে ঠিক মতো খাওয়ানো, মাকে ঠিক মতো ওষুধ কিনে দেওয়া, মায়ের ভরণ পোষণ করে দেওয়া। ওই পাঁচটা সন্তানের হয় না যে মায়ের পেট থেকে পাঁচটি সন্তান হয়ে মা তাকে পেট পুড়ে খাইয়ে পড়িয়ে শিক্ষিত করে তুললো, আর সেই পাঁচটি সন্তান মাকে দেখছে না। এই নির্লজ্জ বেহায়া বেয়াদব সন্তান, এরা কুলাঙ্গার, এরা মানুষ নয়। আর তাদের উপযুক্ত শিক্ষার জন্য এইরকম মায়েদের দলের প্রয়োজন, যে মায়ের আদর্শ দ্বারা ওই পথভ্রষ্ট সন্তানগুলো মানুষের মতো মানুষ হয়ে মাকে সেবা যত্ন করবে। আরে আপনি কিসের সাধনা করছেন? আপনি কিসের পূজা করছেন? ওপার বাংলার নকুল কুমার বিশ্বাস একটা গান লিখেছেন, খাওয়াইয়া ক্ষীর দধি দুগ্ধ, মাটির মাকে করছো মুগ্ধ, জ্যান্ত মা তোর ঘরে বসে পচা পান্তা খায়, স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়। মায়ের গায়ে ছেঁড়া শাড়ি, গায়ে ধুলো কাদা, অন্যান্য পূজায় দিলি রে তুই 1000 টাকা চাঁদা, তোকে দেখে বনের পশু মুখ ঢাকে লজ্জায়, স্বর্গপুরে ছাই হবে তোর মায়ের বেদনায়। আমি কি করছি? আমি এত বড় বড় অনুষ্ঠান করে বেড়াচ্ছি, এত বড় বড় জায়গায় যাচ্ছি, অথচ আমার মাকে দেখভাল করছি না। আমি এই মায়েদের দলকে বলবো, এই ধরনের কুলাঙ্গারদের বিরুদ্ধেও আপনাদের আন্দোলন জারি থাকুক, আপনাদের শিক্ষা হোক। মায়েদের দল শুধুমাত্র এই নাম কীর্তন করবার জন্য নয়, যেখানে যে সন্তানরা তার মা বাবাকে খেতে দেয় না, দেখায় না, অত্যাচার করে, এই মায়ের দল, নারী বাহিনী সেখানে গিয়ে সেই সন্তানদের পাশে দাঁড়িয়ে মাকে যথাযোগ্য সম্মানে ভূষিত করতে হবে। তবেই আপনার নারী আন্দোলন সফল হবে। নারী আন্দোলন শুধুমাত্র গান কীর্তনের মতো ভাসিয়ে দিলে হবে না। আমি খুশি হব যেদিন আমি শুনব এই নারী বাহিনী এই অনুষ্ঠান করবার জন্য দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করেছেন, না খেয়ে কষ্ট করে অনেক পরিশ্রম করে এই অনুষ্ঠানটা সফল করছেন, কিন্তু তার থেকেও বেশি খুশি হব যারা বৃদ্ধাশ্রমে যে মানুষগুলোকে রাখে, সেই বাড়িতে এই নারী বাহিনী পায়ে হেঁটে গিয়ে ওই সন্তানকে উপযুক্ত শিক্ষা দিয়ে ওই বৃদ্ধাশ্রমের সন্তানকে মাকে না দিয়ে মায়ের আসন প্রতিষ্ঠা করা হোক ওর বাড়িতে, তবেই আপনাদের আন্দোলন সার্থক হবে। 280টা দিন কোথায় ছিলাম? আমরা গোলকে ছিলাম। গোলক বলতে আমার আলোচনার সঙ্গে আপনাদের অনেকের কথা নাও মিলতে পারে। আমি গোলক বলতে সেই স্বর্গকে বোঝাই না, গোলক হচ্ছে মায়ের জরায়ু। কেন কেন গোলকটা মায়ের জরায়ু? জরায়ুটা দেখতে কেমন? ইউট্রাসটা দেখতে কেমন? ওই যে নাশপাতি ফল দেওয়া আছে এখানে, এই নাশপাতি ফলটা যদি উল্টো করা হয় দেখতে যেমন, মায়েদের জরায়ুটা ওই রকম গোলাকার। তাই ওটা হচ্ছে আমার কাছে গোলক। আমি গোলকে ছিলাম 280 দিন, আমি মায়ের পেটে গোলকে মহা আনন্দে ছিলাম। মা যখন প্রসব করলো, আমাকে ভুলোকে পাঠালো, আমাকে পৃথিবীতে রাখলো। তার দায় দায়িত্ব ওখানে শেষ হয়ে গেল না। এরপর আমি জন্মিবার মাত্র, আমি জন্মগ্রহণ করে কি খাবো, সেই খাবার আমার জন্মের আগেই মায়ের স্তনে সুধা ভাণ্ডার গচ্ছিত করে রাখা আছে। এই সুধা ভাণ্ডার পরম যত্নে পরম আনন্দে আমার মা যখন আমাকে মানুষের মতো মানুষ করে তুলছে, আমাকে উপযুক্ত শিক্ষিত করলো, আর আমি ভালো টাকা ইনকাম করবার পরে গ্রামে মাকে রেখে আমি শহরে গিয়ে ফ্ল্যাটে উঠলাম। আমার ফ্ল্যাটে আমার বাবা মায়ের জায়গা হলো না, আমার বাবা মায়ের বাজার করার টাকা নেই, টাকা থাকলেও বাজারে যেতে পারছে না, বয়সের ভারে নুয়ে পড়েছেন। পাশের বাড়ির ছেলেপানকে বলা হয় আমার জন্য একটু বাজার করে এনে দিবি, আর আমি কোথায়? আমি লিফটে চড়ছি পাঁচতলায়। বলুন, এগুলো সন্তান না শয়তান?
এই শয়তান আমরা চাই না। এই মায়েদের দলের এটাও কাজ হবে, আপনার নিজ নিজ গ্রামে এই ধরনের সন্তান নয়, সুসন্তান তৈরি করবার দায়িত্ব আপনাদের নিতে হবে। তবেই মতুয়া আন্দোলন সার্থক। মতুয়া ধর্ম মানেই একটা মতুয়া আন্দোলন। এই আন্দোলন শুধুমাত্র ঠাকুর বলেনি, আগে শিক্ষা আনো ঘরে, হও ধনবান, আচরণে সৎ হও, ডাকো ভগবান। তুমি যদি আচরণে সৎ না হও, তোমার ওই ভগবান ডাকার অধিকার নাই। তার মানে কোথায় শিক্ষাটা দিল? আপনার অন্তরে সুনিহিত বীজ বপন করে দিল। এই বপন বীজ অঙ্কুরতম যদি করতে হয়, তবে আপনাদের মতো নারী বাহিনীর আলো বাতাস জল দিতে হবে। যদি জল দিতে না পারেন, তবে কিন্তু আপনার এই আন্দোলন সার্থক হবে না। আমার ভীষণ ভালো লেগেছে। আমি এখানে এসেছি এই নিয়ে তিনবার। এই হাড়ুয়াতে আমি এই চঞ্চলাদের আমন্ত্রণে তিনবার এসেছি। তার পরিবেশ পরিস্থিতি দেখে সত্যি পুলকিত হয়েছি। একটা নারী ইচ্ছা করলে সব পারে। নজরুল ইসলাম বলে উঠলেন, তাজমহলের পাষাণ দেখে, তাজমহলের পাথর দেখেছ, দেখনি তো তার প্রাণ, অন্তরে তার মমতা যে নারী বাহিরতে শাহজাহান। এই যে প্রেমের বন্ধন, নারীকে, নারী শুধু তোমার ভোগের খিদা মেটায় না, নারীকে যদি তুমি দিতে প্রেমের অর্ঘ্য, তোমাকেও দিত সুধা। এই যে মা, আমি আগেই বলেছিলাম যে মহিলা একটু শুনতে কেমন লাগে, মা বললে ভালো হয়। কারণ মায়ের মধ্যে যে মিষ্টতা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিষ্টি ডাক হচ্ছে মা। আর আমার আচরণে যদি সেই ডাককে কলুষিত হয়, তবে আমি পৃথিবীর কোনোদিনও মঙ্গল কাজ, ভালো কাজ আমার দ্বারা হবে না। সেই শিক্ষা, সেই আদর্শ মতুয়া ধর্ম আমাকে দিয়েছে। আমি আর বেশি কিছু বলবো না, আমি ট্রেন ধরবো। এবারে অনুষ্ঠানে আসার জন্য খুব ভোরে বেরিয়েছি, শুধুমাত্র কথা রাখার জন্য আসতে বাধ্য হয়েছি। তো এসেছি, আপনাদের ভক্তদের চরণ ধুলি পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আরও আমাদের এই দুই দাদা এসেছেন, আলোচনা করবেন, দুর্ভাগ্য শুনতে পারবো না, তবু আপনারা ফোনের মধ্যে ভিডিও টিডিও করলে শুনতে পাবো। আর আমার বলার মধ্যে যদি ভুল হয় আমাকে সংশোধন করে দেবেন। আর যেসব সন্তানদের কুলাঙ্গার বলেছি, আবারও সেটা বলে, সবাই যারা মা বাবার যত্ন না করে কোনোদিন মানুষ হতে পারবে না, ওই পশুর দলের জীবনে কোনোদিন উন্নতিও হবে না। তাই আসুন, ঠাকুরকে যতই আমরা ভালোবাসি, আগে বাবা মাকে যেন আমরা ভালোবাসতে শিখি। প্রত্যেকটা যুবক ছেলে সন্তান, মেয়েদেরকে, ছেলেদেরকে বলবো, ঘুম থেকে উঠে সবার আগে আমরা যেন বাবা মাকে প্রণাম করি। যারা হরিচাঁদকে ভালোবাসেন, যার যে ধর্মের দেবতাকে ভালোবাসেন, তাকে পাওয়ার একটা উপায় আছে। সেই উপায়টা হচ্ছে একটা টেবিল, টেবিলের চারটি পায়া। এই চারটি পায়াকে কে একটা পায়া ভেঙে গেলে টেবিল দাঁড়াবে না। এই চারটি পায়ার হচ্ছে একটি পায়া বাবা, একটি পায়া মা, আর একটি পায়া শ্বশুর, আর একটি পায়া শাশুড়ি। এই চারটা পায়া যদি এক জায়গা করা যায়, ভালোবাসার যায়, তবে টেবিলটা দাঁড়াবে, আসন হবে। আর এই চারজনকে যদি আপনার সমান ভালোবাসা থাকে, হরিচাঁদ গুরুচাঁদ আসবে না, গুরুচাঁদের বাপ চলে আসবে ওই টেবিলে। এটা আমি বিশ্বাস করি। এই বলে আমি শেষ করছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রীতি পরমানন্দে। হরিধ্বনি বল বল, হরি বল, হরি বল, হরি বল। জয় হরি বল।
মায়েরা আছেন তো? মায়েরা এখানে আছে?